তিনটে বাজে, তিনটে বেজে গেল, ট্রেনে আসার কথা তিন চারটে বাজলো। এক কি জানি রাস্তাঘাটে কি আটকে উটকে গেল নাকি, চারটে বেজে গেল। হ্যাঁ আসুন আসুন দিদিভাই, আসুন আসুন, কোনো অসুবিধা নেই দিদিভাই?
আর না না, কিন্তু আপনাদের রাস্তাঘাটটা একটু খুব কাদা, বুঝেছেন তো?
তো বসেন বসেন।
বস বাবু বস, আপনাদের রাস্তাঘাটটা কাদা,
আরে বলো না, এই সরকার দিয়ে বলছে কবে রাস্তা করে দেবে বলেই যাচ্ছে, এই বছর সেই বছর করে রাস্তা ঠিকই করলো না এখনো।
আর অনেকটা ভেতরে তো, মানে আর ছোট ছোট অলিগলি রাস্তা, ঠিক আমরা ওই করতে পারি না। আর আমাদের গাড়িটা রাস্তায় রয়েছে, আপনাদের এদিকে ঢুকলো না, বুঝতে পেরেছেন?
আচ্ছা এমনি কোনো অসুবিধা হয়নি তো?
না, এমনি কোনো অসুবিধা হয়নি, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি একটু একটু জল খাওয়ার ব্যবস্থা করি।
না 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 না, জল খাবারের ব্যবস্থা করতে হবে না, আমি বাড়ির থেকে আমরা দুজনেই জল খাবার খেয়ে আপনাদের বাড়িতে এলাম।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, এসে বললে হয় ঠিক আছে, জল খাওয়ার ব্যবস্থা, মেয়েকে ডাকছি আমি জল খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
আপনার অত জল খাওয়ার ব্যবস্থা করতে হবে না, কারণ আমি জানি যে আপনি একা, কারণ আপনার মিসেস নেই। আমরা তো সব কিছু ঘটকের কাছ থেকে জেনে তারপরে এসেছি যে আপনি আর আপনার মেয়ে একা থাকেন, যে আপনাদের আর্থিক অবস্থা ভালো না তাও জানি আমরা, ঠিক আছে? সব কিছু জেনে শুনে এসেছি। আমাদের কোনো খাওয়ার জন্য ব্যস্ততা করতে হবে না, আপনি শুধু আমাদেরকে মেয়েটা দেখান, আমরা মেয়ে দেখে বেরিয়ে যাবো, কারণ আমার বাবুর একটা আর্জেন্ট কাজ আছে, জাস্ট দেখবো, দেখে বেরিয়ে যাব।
আচ্ছা ঠিক, আপনি বসুন, আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি ডেকে নিয়ে আসুন। বাবুরে খুব গরিব দেখছিস তো, ওই জন্য তোকে সরাসরি নিয়ে এসেছি। আর মা নেই বাড়িতে, মা মারা গেছে মেয়েটা ছোটবেলা থেকে, মেয়েটা ওই জন্যে আমার বেশি পছন্দ হয়েছে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা, গরিব আছে তা কি আছে, আমাদের কি কম আছে নাকি? তুমি শুধু দেখো ফ্যামিলিটা বা আর মেয়েটা মেয়েটা ভদ্র নাকি, কোনো ব্যাকগ্রাউন্ডগুলো তুমি দেখো।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি কালকে আশেপাশে এসেছিলাম, কালকে আশেপাশের লোকদের কাছে জিজ্ঞেস করে গেছি, বললো মেয়েটা খুবই ভদ্র, সংসারের কাজ ছাড়া আর ওই কলেজে যায় পড়াশুনো করে ওইটুকুই, তা বাদে আর আদার্স কোনো উল্টোপাল্টা কিছু না, খারাপ খারাপ না, খুবই ভালো। ওই জন্যই এলাম তোকে নিয়ে, নাহলে কি আর আসতাম নাকি?
ঠিক আছে মা, দেখো আমাদের তো।
হ্যাঁ হ্যাঁ, চলে আসতে পারে, থাক ঠিক আছে। আস।
হ্যাঁ মা বস দিদিভাই, এই
নমস্কার।
হুম, বসো। তোমার নাম কি?
আমার নাম রমা,
রমা কি?
রমা বিশ্বাস।
ও, তা পড়াশুনো করেছো?
হুম, Second year.
কত দূর? ও ভালো। তা তুমি সংসারের সব কাজ জানো?
হ্যাঁ, আমি সব কিছুই বাড়ি বাড়ি রান্না থেকে সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফোন আছে তোমার?
না, আমার ফোন নেই।
ও, ফোন ব্যবহার করো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এসো এখন।
না মা, হ্যাঁ
দাদা বসুন।
দিদি দিদি ভাই বলো, এ পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ বলতে আমার ছেলে যেটা বলবে। বাবু কি দেখলি তো, কি বল, বলে দে একেবারে। আবার আবার কখন কি আসবো, বারবার আসা তো হয় না, আমরা যা ব্যস্ত মানুষ।
মা তুমি যেটা ডিসিশন নেওয়া সেটাই হবে মা। মেয়েটা ঠিক আছে মা, এবার তোমার ঠিক আছে মা, তুমি যা ডিসিশন নাও সেটাই হবে।
হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে। আচ্ছা দেখুন, আমরা সরাসরি কথা বলতেই পছন্দ করি। আপনার মেয়েকে আমাদের পছন্দ হয়েছে, অসুবিধা নেই, খুবই পছন্দ হয়েছে, আমরা আপনার মেয়েকেই ঘরে নেব।
আচ্ছা ঠিক আছে, বলছি দিদি ভাই তাহলে কি যেতে পারে না ব্যাপারটা কিছু এটা একটু চিন্তা করে নেন।
দেনা পাও না, কি বলছিস বাবু?
দেখুন দেনা পানা আমাদের কিছু লাগবে না, ঠিক আছে? কারণ আমাদের যা আছে ঠাকুর ইচ্ছে আমাদের লাইফ কেটে যাবে। আমার মা চাকরি করতো, আমি চাকরি করি, আমার বাবা রিটায়ারমেন্ট। আপনি দেনা পানা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা দরকার হলে আমরা মেয়ে সাজিয়ে নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, তাহলে আপনারা একটু তাহলে তিন ঘন্টা দেখান একটু
হ্যাঁ, আমি বাড়িতে যাই, বাড়িতে আপনি তো আমাদের বাড়িতে গিয়েছিলেন, গিয়ে তো আপনি আমাদের বাড়ি ঘর সবই দেখেছেন, সেটা তো আর মানে বলার কিছু নেই।
সব।
আপনি আসতে বললেন তাই আমরা আবার আসলাম মেয়েটাকে দেখতে। তো যাই হোক, আমি তাহলে পঞ্জিকা দেখে আপনাকে আমি ফোন করে সব জানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তা বসেন একটু বসেন, জল খা।
আচ্ছা, না না বসবো না, আসছি আমি, না না কিচ্ছু খাবো না, আসছি। হ্যাঁ
আচ্ছা জল এগিয়ে দিয়ে এসে একটু।
বাবু শোন, তোকে একটা কথা বলি, তুই ফট করে অমনি মেয়েটার বাবাকে তুই বললি কেন যে আমাদের কিছু লাগবে না, আমাদের আছে অনেক? কেন কিছু লাগবে না কেন?
মা একটা মেয়েকে কি খালি হাতে পাঠায়? কিছু না কিছু তো দেবে। আর তুমি সবসময় এত ভাবো কেন? আমাদের কি কম আছে নাকি? তুমি
তোকে মানুষ করতে আমার কম খরচা হচ্ছে বল? কিছু তো অন্তত নেওয়ার দরকার ছিল। আমি তো এমনিতে গরিব দেখেই এসেছি যে ঠিক আছে বাবা গরিবের মেয়ে আমি ঘরে নেব, তার জন্য তুই ফট করে এমনি বলে দিলি যে কিচ্ছু লাগবে না।
তুমি চলো তো, তুমি চলো তো মা, অত অত টাকা দিয়ে কি করবো তুমি?
আমি তো কিছু একটা চেয়েই বসতাম খানে।
না কিচ্ছু যেতে হবে না, চলো।
ও বৌমা, ওই চন্দন কই গো?
ও তো মাঠে গেছে ধান কাটতে, আসতে একটু লেট হবে।
ও বৌমা,
কিছু যদি বলার থাকে বলুন, আমি আসলে বলে দেবো।
আচ্ছা বৌমা চন্দন কিছু বলেছে আপনাকে? এই তোমাকে কিছু বলেছে?
আমাকে তো হ্যাঁ বলেছে, বলেছে যে আপনার মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক হোক, তারপরে ও টাকাটা গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, চন্দনকে বলবে যে ওই পাশের বাড়ি কাকা এসেছিল।
আচ্ছা আমি আসলে বলে দেবো।
আচ্ছা কিছু মনে করে বলবে।
আচ্ছা আমি বলে দেবো।
হ্যাঁ
মা বলছি পঞ্জিকা দেখেছে না?
হ্যাঁ বাবু,
ঠাকুর মশাই তো এসেছিল
হ্যাঁ ও হ্যাঁ তাই তো, আমি তো ওনাদেরকে জানাতেই ভুলে গেছি। শিগগির আমার ফোনটা নিয়ে টেবিলের ওপরে রয়েছে।
টেবিলে।
হ্যাঁ হ্যাঁ ফোনটা নিয়ে আয়। তাই তো আমি তো জানাতেই ভুলে গেছি, কারণ ওনারা সত্যি কথা একটা অ্যারেঞ্জমেন্ট তো করবে না, কেনাকাটা যাই হোক। ওই পেলি দে, ঠিক আছে আমি ফোন করে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ মা, এই যে তোমার ফোন। তা তুমি ফোন করে জেনে নাও, আমি একটু কাজ, এদিকে কাজ আছে, কাজটা করে দিই।
হ্যাঁ তা যা যা, তুই তোর কাজটা মেটা গিয়ে যা, আমি ফোনটা করে জেনে নিই।
হ্যাঁ হ্যালো দাদা, হ্যাঁ বলছি আমি পঞ্জিকা দেখেছি, ঠাকুরমশাই এসেছিল। শুনুন, আমি পঞ্জিকাটা দেখেছি, ভালো দিনই, চার তারিখে, ওই দিনটাই ভালো দিন। তাহলে আমরা ওই দিন ওই দিনটাই মানে ঠিক করলাম। আপনার হাতে এখনো সময় আছে বেশ কিছুদিন, আপনি কটা দিন টাইম আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা হবে না তো আপনার? ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই দিনটাই। হ্যাঁ ঠিক আছে, রাখছি তাহলে। হুম। উফ, বাবু, এই বাবু শোন, তোর নেমন্তন্নগুলো তাহলে সেরে ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ মা,
তুই তোর বন্ধু বান্ধব কাকে কি বলবি, কার্ড তো ছাপানো বলেই দিয়েছি, এখন ডেটটা দিয়ে দিলে কার্ডটা দিয়ে যাবে বিকেলের মধ্যে, সব রেডি করা আছে, শুধু বলেছি দিনটা পরে দিতে। তুই তাহলে ওই দোকানের দিনটা দিয়ে বিকেলবেলা তাহলে কার্ডটা নিয়ে আয়, সেই কার্ডে আমরা তুই তোর বন্ধু বান্ধবদের কাকে কাকে দিবি তুই করে দিস, ঠিক আছে?
ঠিক আছে মা, আমার সব লিস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওমা ভালো করে একটুখানি ঝাড় দিও, বুঝেছো? আজ কাজের মেয়েটা আসেনি, কদিন আসবে না কাজের মেয়েটা।
হ্যাঁ মা দিচ্ছি।
আর শোনো বৌমা, তুমি সকালে তো আমাকে চা দিয়েছো, আমার না মাথাটা খুব ই করছে, তুমি আমাকে এক কাপ কফি এনে দিও তো।
কফি?
হ্যাঁ একটু কফি পারো তো?
দিদি বলছি আমি তো ঘরটা পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি, তুমি বরঞ্চ মাকে এক কাপ কফি করে দাও না, আমি তো সকালে একবার চা করে দিয়েছি।
কি বললে ভিখারির বাচ্চা? আমাকে বলছো তুমি চা করে এনে দিতে? তুই দেখে যা, আমি দিতে পারবো না।
মা এক কাপ কফি করলে কি এমন হতো বলো তো?
ঠিকই তো বলেছে বড় বৌমা, ঠিকই তো বলেছে। তুমি দুদিন আসতে না আসতে আমার বাড়িতে তুমি, আমি তোমাকে বলেছি, আমি তোমাকে বলেছি, তুমি আমার বড় বৌমাকে তুমি বললে, আমি তো বড় বৌমাকে বলতে পারতাম। তুমি জানো তুমি বড় বৌমার সাথে তুমি তুলনা করছো, কোথায় বড় বৌমার বাপের বাড়ির অবস্থা তুমি জানো? আর তোমার ব্যাপারটা তুমি জানো? হ্যাঁ,
দিদি তো বসে বসে এমনি ফোনটা ঘাটছিল, তাই বললাম।
ও ফোন সারাদিন ঘাটবে আর তুমি সারাদিন কাজ করবে আমার বাড়িতে এসে, বুঝতে পেরেছো? তোমার বাবা তো কিছুই দেয়নি, আমার ছেলে তো তোমার, তোমার বাবা যখন বললো, আমার ছেলে তো বললো কিছু লাগবে না। আরে কিছু না হলেও তো কিছু তো দেয় অন্তত, কিছুই তো দেয়নি তোমার বাবা।
আমার বাপের বাড়ি খুবই গরিব মা, আপনারা তো সবকিছু জেনেই এসেছেন।
সে তো আমি দেখেই এনেছি, তা তার জন্য কি কিচ্ছু দেয়নি? এক কাপড়ে পাঠিয়ে দিয়েছে। তুমি আমার বৌমা, বড় বৌমার সাথে তুমি তুলনা করছো? হ্যাঁ, তুমি জানো আমার বড় বৌমা কোন পরিবারের? হ্যাঁ, কোন জায়গার মেয়ে তুমি জানো? তুমি ওর বাবার সাথে তুমি টেক্কা মারছো। তুমি যাও নিয়ে এসো।
বসো বৌমা, তুমি কত বড় সাহস, রাখো এখানে।
মা কি হয়েছে?
কি হয়েছে বাবা?
চিল্লামিল্লি শুনছিলাম, কি হয়েছে?
বস। ও চিল্লাচিল্লি শুনছিলি? ওই যে
জানো তো, ওই ভিখারির বাচ্চা আমাকে বলে কি কফি আনতে।
মা কি শুনছি? ওরা কি সব আবার আমার বউকে কফি আর কফি আনতে বলছে।
কি বলবো বল, আমি কি বলবো বল, কি বলবো? ও তো জানে না, ও জানে না যে ও কোথাকার মেয়ে, ওর বাবার কি করে না করে সেটা তো জানে না। ও ওর সাথে ওর তুলনা করছে, বুঝতে পেরেছিস?
শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তোমার ছোট বাবাকে বলেছি আমার বউ পিছনে না লাগে, কিন্তু লাগে কিন্তু আমি এক মিনিট লাগবে না, আমি ঘর ঘাটে বের করে দেবো, কিন্তু এক মিনিট সময় লাগবে না কিন্তু আমার।
তোর লাগবে না ঘাড় ধরে বের করে দিতে, আমি কত ঘাড় ধরে বের করে দিতে পারবো।
আরে কি ব্যাপার, কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? আরে কে কি বলেছে তুমি, তুমি কাঁদছো কেন?
আচ্ছা তুমি তো আমাকে দেখতে গেছিলে বলো, তুমি তো সবকিছু জেনে শুনেই আমাকে নিয়ে এসছো যে আমার বাবা কিচ্ছু দিতে পারবে না। তুমি কত বড় করে বলেছিলে যে আমার বাবা পেনশন পেনশন পায়, এখন চাকরি করতো, মা চাকরি করে, আমি চাকরি করি, আমাদের কিছু লাগবে না, তার জন্য তো বাবা কিছুই দেয়নি। এমনি আমার গরিব বাবা তিরিশ হাজার টাকা ধার করে নিয়ে এসছে, তাই শোধ করতে পারবে কিনা সেই টেনশন করছি। তোমাদের বাড়িতে এসছি বেশ কিছুদিন হয়ে গেল বলো তো,
আরে কে কি বললো ছাড়ো না, বাদ দাও না সব।
আমি কোনো একটা সম্মান পেয়েছি? ও আমি গরিব তো তাই আমাকে কেউ সম্মান দেয় না। এই তো তোমার দাদাই আমাকে বললো যে আমার বউয়ের পিছনে যদি লাগো না, ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেবে। কেন গো, আমি এই বাড়ির কেউ না? আর তোমার বৌদি বললো, আরে সামান্য একটু বৌদিকে বললাম একটু কফি বানিয়ে এনে দাও, আমি তো ঝাড় দিচ্ছি। আমাকে কত কথা বললো, ভিখারির বাচ্চা, কত কিছু, আমার নখের যোগ্য না। এগুলো কি ঠিক হলো বলো আমাকে বলাটা? তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে? আমার তাহলে আমার বাবা আমাকে ঠিক একটা গরিব দেখেই বিয়ে দিত, তাহলে তো এরকম অসম্মান তো হতো না আমার সঙ্গে। আর তুমি একটা বড়লোক দেখে বিয়ে করে নিয়ে আসতে, তোমাদের বাড়ির সবাইও ভালো থাকতো বলো।
আচ্ছা চলো তুমি, আমি একটু মাকে জানাচ্ছি ঘটনাগুলো, মাকে গিয়ে একটু বলতে হবে।
মা কি কি বলবে, মাই তো বসেছিল, মা তো কোনো প্রতিবাদ করলো না। মা উল্টে আরো বললো ঠিকই তো বলেছে, আমার বড় বৌমা কোন ঘরের মেয়ে তুমি জানো, তোমার সঙ্গে কোনো তুলনা হয় না। মাই তো কত কথা শোনালো আমাকে।
মা তোমাকে এই কথা বললো?
হ্যাঁ।
ঠিক আছে তুমি চলো, আমি দেখছি। চলো তো আমি মার সাথে একটু কথা বলি, চলো তুমি। মা, মা বসো, তুমি বসো। আরে আমি তো বলছি তুমি বসো না। মা তুমি আর এই তোমার ছেলে আর ছেলের বউ কি বলেছে রমাকে?
কি হয়েছে?
ও রমা কাঁদতে কাঁদতে গিয়ে আমার ওখানে কোনোদিন বল কিছু বলে না, কাঁদতে কাঁদতে গিয়ে ওখানে বসে পড়েছে।
ও স্বামীর কাছে জানানো হয়ে গেছে তোমার, মানে এই গুণটাও কি তোমার আছে? হ্যাঁ, কি বলেছে বাবা তোকে বলতো? বেশ গুছিয়ে গাছিয়ে কথা বলে না?
মা ওকে ভিখারি বাচ্চা এইসব একটু বাজে কথা কে এইসব বলতে কে বলেছে ভাইকে ওদের?
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
হ্যাঁ
আমি যখন তোর বউকে বললাম এক কাপ কফি আনার কথা, তোর বউ উল্টে আমার বৌমাকে বলে যে দিদি তুমি তো বসে আছো, এক কাপ কফি এনে দাও। ওর সাথে তোর বউয়ের তুলনা, ওই ভিখারি বাচ্চার তুলনা। ওর বাবা কি দিয়েছে, কি দিয়েছে তা কি? আরে বাবা নেহাত গরিব আমি মানলাম, তুই বলেছিস আমার কিছু লাগবে না। আরে লাগবে না বললেও তো তার বাবা তাকে কিছু অন্তত দেয়। তোকে একটা ঘড়ি দিয়েছে?
মা আমার কি ঘড়ি কটা বলো তো তুমি? ঠিক আছে মা, আমার পা পাঁচ ছটা ঘড়ি, আমার তো বড় সব কোম্পানি ঘড়ি, সোনাটা আছে, টাইটানিক আছে।
মানুষ তো একটা ঘড়ি পায়,
তুমি মা এত টেনশন না করো, তুমি ওকে যা না সাথে বলে যাচ্ছ।
তা কি করবে? শোন, আমার বড় বৌমা বলেই দিয়েছে, মা আপনি আমার কাছ থেকে এক লাখ টাকা পণ নিয়েছেন, জিনিসপত্র সোনা দানা সব নিয়েছেন, আর ওকে বিয়ে করে নিয়ে এসছিস তুই, ও কিচ্ছু আনেননি, ভিখিরির বাড়ির থেকে আপনি তুলে নিয়ে এসছেন। ঠিক আছে, আজ থেকে আমি কোনো কাজ করব না, ও সব কাজ করবে।
মা দেখো, তুমি তুমি যখন এক কাপ এক কাপ এক কাপ চা চেয়েছিলে না, তখন তোমার কিন্তু বড় বৌমা এনে দেয়নি, ঠিক আছে? এনেছে রমাই কিন্তু এনে দিয়েছে তোমাকে, ঠিক আছে চাটা। আর তুমি সবসময় বড় বউ বড় বউ কি দিয়ে যাও যা দেয়, আমি কি কম ইনকাম করি নাকি? আমি কি ভরসা করি নাকি? হ্যাঁ যা না খুশি বলে যাবে ভাই তোমার বড় বউ বৌমা, ওকে তো আমি দেখে শুনে এনেছি। আমার না এত ঝামেলা ভালো লাগে না, ঠিক আছে? তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার বড় বৌমা তুমি বড় ছেলে নিয়ে খাও, আমি রমাকে নিয়ে আমি আলাদা থাকি। কেন তোমার আমার অশান্তি ভালো লাগে না। ওকে তো আমি আমি দেখে শুনে আমি নিয়েছি তো, ও যদি কষ্ট না পাক সেটা।
ও মা, তুই আলাদা থাকবি মানে? মানে আলাদা খাবি মানে কি কি বলতে চাইছিস?
মা ওকে নিয়ে আমি আলাদাই থাকি মা, তাতে তাদেরকে তো পরিবারে খুব শান্তি হয় মা। কেন ওকে নিয়ে যত ঝামেলা, তো তুমি তোমার বড় ছেলে বড় বড় বউ নিয়ে থাকো মা। চলো রমা।
বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা, কতবার ডাকছি।
হ্যাঁ বলুন মা।
ও শোনো, বসো। ওরা তো আলাদা হয়ে গেল।
ও আলাদা হয়ে গেছে?
হ্যাঁ আলাদা হয়ে গেছে।
ভালোই হয়েছে আলাদা হয়েছে।
তাহলে ওই একটু আমি কিন্তু ওই চাটাগুলো একটু তুমি করে দিও আমাকে।
ঠিক আছে মা, আমি দেবো ওখানে। ভালো হয়েছে আলাদা হয়ে গেছে। আমি আসছি মা।
হ্যাঁ।
জানো তো কি হয়েছে, তোমার ভাই আর ভাইয়ের বউ আলাদা হয়ে গেছে, আর মা বলছে আমাকে চা করে এনে দিতে, আমি কিচ্ছু করতে পারবো না।
কি হয়েছে? না চা বা করতে হবে, কিছু করতে হবে না। ওই দরকার একটা কাজের মেয়ে ডেকে নেবো, কিছু করতে হবে না আমাদের।
হ্যাঁ আমি কাজের লোক রেখে দেবো।
আর চলো ঘরে চলো, ঘরে চলো।
চলো।
কি শরীরটা খারাপ লাগছে, ডাক্তারখানায় যাবো একটু চা খাওয়াতে। ও বড় বৌমা, বড় বৌমা,
হ্যাঁ, কি বলছেন মা?
আমাকে এক কাপ চা দাও, সকাল থেকে আমি এক কাপ চা পাইনি। কদিন ধরে তো আমার ছোট ছেলে আলাদা হয়ে যাওয়ার পর তো আমি সেইভাবে খেতেই পাচ্ছি না, না ঠিক মতন আমাকে দুটো খেতে দিচ্ছ, না ঠিক মতন চা কফি দিচ্ছ।
আমি চা পারবো না মা, আপনি নিজেরটা নিজে করে খান।
বাবা, পয়সাওয়ালা ঘরের মেয়ের কত দেমাগ দেখো, এক কাপ চা পাচ্ছি না, শরীরটা এত খারাপ। ডাক্তার ছোট বৌমা, তুমি চা করে এনে দিলে। যেই দিক খেয়ে তুমি মাথাটাও ধরেছে। ও বড় বৌমা,
হ্যাঁ বলুন মা।
আমার খুব শরীর খারাপ, আমি তো ডাক্তারকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এই একটু পরেই বেরোতে হবে। আমাকে সঙ্গে করে নিয়ে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসো, আমি একা একা যেতে পারবো না বৌমা।
শুনুন মা, আমার মায়ের খুব শরীর খারাপ, আমার মাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। আপনি এক কাজ করুন, এই টাকাটা ধরুন, আপনি নিজে গিয়ে দেখিয়ে নিয়ে আসবেন। ধরুন।
বাবা রে, টাকা ছুঁড়ে মারলো, টাকা দিয়ে কি সব হয়? এই টাকা আমি তো সঙ্গে একজন না গেলে আমি টাকা টাকা তো আমার কাছেও আছে, টাকার দেমাগ দেখিয়ে চলে গেল, আমি কিভাবে যাবো, কি যন্ত্রণা করছে আমার।
মা,
বলো বৌমা।
আপনি ডাক্তারখানায় যাবেন বলছিলেন না?
হ্যাঁ
চলুন আমি একটা টোটো ভাড়া করে আপনাকে নিয়ে যাই।
মা, তুমি তো টাকা চিনিছো, শুধু শুধু বৌমা, বড় বৌমা, বড় ছেলে, শুধু টাকা চিনিছে। আজকে দেখেছো তোমার মুখের উপর টাকা ছুঁড়ে মেরে চলে গেছে। আজকে সেই রমাই তোমাকে ডাক্তারখানা নিয়ে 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 যাচ্ছে মা।
দেখলাম তো,
থাক না, মায়ের এখন শরীর খারাপ, মাকে কিছু বলো না।
না, মাকে না বোঝা উচিত, মা সবসময় টাকাকে ভালোবাসে না, বড় বৌমা বড় ছেলেকে এত ভাই বেশি মাথায় রেখেছে, আজকে মার আজকে এই দশা।
মা, সারা জীবন টাকা পয়সা গয়নাগাটি থাকলে হয় না, দামি দামি জিনিস দেখলেই হয় না, মেন হচ্ছে মানুষের প্রয়োজনটা, বুঝলেন তো মা? এই টাকা আছে আপনি কিন্তু একা একা ডাক্তারখানায় যেতে পারছেন না, সেই কিন্তু একটা মানুষই আপনার সঙ্গে যাচ্ছে।
সত্যি তাই, ঠিকই বলেছো বড় ছোট বৌমা। আমি না টাকা টাকা দেখে না অন্ধ হয়ে গেছিলাম। আর সত্যি সেই বড় বৌমার টাকার জন্য দেমাকে আমাকে তুমি আলাদা হওয়ার পর থেকে আমাকে ঠিক মতন এক কাপ চাও দেয়নি, ওই তুমিই যা দিতে তাই খেতাম বৌমা। টাকা থাকলেই সবকিছু হয় না, মানুষের মনটাই বড় কথা।
তোমাকে তো বলাই হয়নি, আমি তো মাকে মাকে না খাবার করে দিয়েছি মাঝে মাঝে, আমি না পারিনি মায়ের কষ্টটা দেখতে।
আরে আমি জানি তো মা।
আরে বাবা, আমি সত্যি আমি বুঝতে পেরেছি এইবার যে টাকা দিয়ে সবকিছু হয় না, মানুষের ব্যবহার মনটাই সব থেকে বড়। সত্যিই তাই। বড় আমার ছোট বৌমার তো টাকা নেই, তাতে কি হয়েছে, ও গরিবের মেয়ে, কিন্তু ওর মনটা আছে। আমি বুঝতে পারিনি বাবা, যাই হোক তোরা আমাকে ভুল বুঝিস না, তুই আমাকে ক্ষমা করে দে, আর আমাকে তোরা সঙ্গে নিয়ে নে বাবা, ঠিক আছে?
চলুন মা আপনি উঠুন।
ঠিক আছে চলো, আমি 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 গাড়িতে গাড়ি ফোন করে দিচ্ছি, তুই মাকে নিয়ে আসো।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে এই এরকম সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়। তো ভিডিওটায় ভালো কমেন্ট পেয়েছি আমি। আর কিছু নতুন সদস্য আমার জয়েন্ট হয়েছে আমার পরিবারে, তারা হচ্ছে সৌদি আরব থেকে একজন আছে। আমি প্রত্যেকের নামগুলো বলবো, দেখি নামগুলো দাও। পূজা সিং, টিটাগড় থেকে বলছো। আমার ভিডিওটা দেখার জন্য পূজা সিং আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এভাবে পাশে থাকার জন্য আর কমেন্ট করার জন্য পূজা সিং। শুক্লাল মজুমদার, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর রমা দিদি, রমাকে ভালো লাগে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, কিন্তু নামটা আমি বুঝতে পারছি না। হ্যালো বি সেভেন ওয়াই দিয়ে লেখা, আমি ঠিক বুঝতে পারছি না নামটা। নামটা একটু নিচে ঠিকঠাক করে আপনি একটুখানি লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর এটা আচ্ছা, কাজল মজুমদার, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গীতা সাহা, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মী রানী সাহা, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ কি এটা, আলিজা আলিজ
আলিজা।
আলিজ মাল, যাই হোক, আপনাকে জবা বৌদি, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো, সৌদি আরব থেকে বলছি। Thank you জবা দিদিকে এই মেসেজটা করার জন্য। জবা দিদি নিশ্চয়ই আপনার মেসেজটা পেয়েছে, তো আমাদেরকে মেসেজ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রীতা দে, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সোমা ব্যানার্জি আর মিলি পাল, জলি শিকদার, শান্তনু, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এদিকে হচ্ছে জবা দিদির বাড়ির থেকে ফ্যামিলি সবাই ভিডিও দেখে, তাদের নামগুলো বলবো আমি। সুজন চক্রবর্তী, বোম্বা চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী, আপনাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন আপনারা সবাই, আর আমাদের আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।